সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্রাকৃতিক উপায়ে লাউয়ের পরাগায়ন ঘটাতে হয়। আপনারা প্রাকৃতিক উপায়ে পরাগায়ন ঘটাবেন এভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কৃষক একটি পুরুষ ফুল ছিঁড়ে পুরুষ ফুলের যে ছোট ছোট রেণুগুলো আছে সেগুলাই স্ত্রী ফুলের গায়ে স্পর্শ করে দিচ্ছে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে আপনারা স্পর্শ করবেন, তাহলে এখান থেকে আপনারা অধিকাংশ ফলই পাবেন এবং সেই লাউয়ের কড়াগুলাই আপনাদের পূর্ণাঙ্গ লাউয়ে পরিণত হবে। এই পদ্ধতি আপনারা যদি ফলো করে থাকেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে একজন কৃষক লাউয়ের পরাগায়ন করতেছে। আপনারা পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলের গায়ে আপনার স্পর্শ করে দিচ্ছে। এটাই এভাবেই পরাগায়ন করলে সবচেয়ে বেশি লাউয়ের কড়া টিকে। তো আপনারা যারা লাউয়ের কড়া টিকাতে চান, সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে ফুলের মাধ্যমে পরাগায়ন। আমরা একটু কৃষকের সাথে কথা বলবো এখন। আপনি এটা কি করতেছেন?
ফুল দিয়ে আপনার পরাগায়ন করতেছি।
পরাগায়ন মানে কি, কিভাবে করতে হয় একটু আমাদেরকে একটু দেখা দেখাবেন?
পুরুষ ফুল ছিঁড়া এই যে এই মহিলা ফুল যে ওইটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পুরুষ ফুল।
এটা এটা কি পুরুষ ফুল না? এই পুরুষ ফুল, পুরুষ ফুলটা কিভাবে ইয়ে করতে হয় একটু আমাদেরকে ছিঁড়া দেখান তো একটা ফুল।
এই যে ফুলটা ছিঁড়লাম,
হুম, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী যে একটা পুরুষ ফুল থেকে স্ত্রী ফুলের গায়ে কিভাবে পরাগায়ন করতে হয় আমরা সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে এখন দেখাবো। দেখেন যে একটা পুরুষ ফুল এভাবে ছিঁড়তে হয় না,
এই যে ফুলটা হুম ছিঁড়ে তারপর এটার ভিতরে একটা গুড়া আছে, এই যে পরে এইভাবে এইভাবে দিলে,
এটা যে আপনারা আপনারা লক্ষ্য করুন দেখি, এটা কি করতে হয়, এভাবে দিতে হয় না স্ত্রী ফুলের গায়ে,
হ্যাঁ, হালকা করে দিয়ে দিলে আপনার কড়া টিকবো, একশো থেকে ষাট পার্সেন্ট টিকবো।
তো ঠিকবে না। তো এটা আপনার একটা করা একটা ফুল দিয়ে কয়টার মধ্যে আপনি স্পর্শ করেন?
চার পাঁচটা, হুম চার পাঁচটা দিলেই
চার পাঁচটা না? তো এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ইয়ে হয়,
হ্যাঁ একশো থেকে ষাট, ষাট থেকে আশি পার্সেন্ট কার্যকরিতা হয়, ওষুধ থেকে বেশি কার্যকরিতা।
মানে ওষুধ থেকে বেশি কার্যকর হয় না এই ফুলের মাধ্যমে পরাগায়ন।
হুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে সবচেয়ে কার্যকরী আপনার পদ্ধতি হচ্ছে ফুলের মাধ্যমে আপনারা পরাগায়ন যদি করে থাকেন লাউটালের মধ্যে, তাহলে আপনাদের প্রায় ষাট থেকে আশি পার্সেন্ট করা আপনাদের টিকাতে পারবেন। এটা সবচেয়ে কার্যকরী একটা পদ্ধতি যে ফুলের মাধ্যমে পরাগায়ন। তো আপনারা যারা লাউয়ের করা টিকাতে চান আপনারা ফুলের মাধ্যমে পরাগায়ন করতে পারেন। ফুলের মাধ্যমে পরাগায়ন করলে পরে আপনারা লাউয়ের করা আপনারা অনেকটাই নিশ্চিত হবে লাউ হওয়ার জন্য। আপনারা এতক্ষণ দেখলেন যে লাউ টালে কীভাবে পরাগায়নের পদ্ধতি।
দর্শক মণ্ডলী, এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি কৃষিভিত্তিক বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সবাইকে অনুরোধ করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।